সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞানের একটা টপিক নিয়ে আলোচনা করব। আচ্ছা, কি ভৌত পরিবেশ প্রথম অধ্যায় থেকে। আচ্ছা, কোশ্চেনটা কি বলছে? ঘর্ষণ বল বলতে কি বোঝো, এর অভিমুখ কোন দিকে হয়? আচ্ছা, প্রথমে কি ঘর্ষণ বলটা দেখে নিই কি বলছে। কোনো তল অপর একটি তলের সংস্পর্শে থেকে যখন তলটির সাপেক্ষে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, তখন এক তল অপর তলের গতির বিরুদ্ধে বা গতির চেষ্টার বিরুদ্ধে যে বল প্রয়োগ করে তাকে বলা হয় ঘর্ষণ বল। আচ্ছা, একটা উদাহরণ সাথে দেখে নিই আমরা কি বলছি। ধরে নাও এইটা হচ্ছে খাতাটা একটা তল, ঠিক আছে, আর এই যে ইরেজারটা আছে এটা একটা তল, এই তল আছে, এই দুটো তল আছে, ইরেজারের তল আর খাতার তল। এবার আমি বাইরে থেকে কি করছি, রাবারটাকে পেছন থেকে ঠেলা দিচ্ছি, এই যে সরছে। কিন্তু আমি যদি না ঠেলা দিই তাহলে কিন্তু বস্তুটা সরছে না। যখন সরছে না তাহলে কি হচ্ছে, আমি কি করছি, এই বস্তুটাকে ঠেলা দিচ্ছি, তাহলে কি হবে, জোর করে ঠেলা দিচ্ছি। এই বস্তুটা কি করছে, যেহেতু স্থির ছিল, বস্তুটাও চাইবে যে আমি স্থিরই থাকি। তাহলে কি হচ্ছে, স্থির থাকতে চাইছে, কিন্তু আমি বাইরে থেকে বল প্রয়োগ করে ঠেলা দিচ্ছি। এই যে বলটা, এটা তো হালকা জিনিস বলে আমি ঠেলে দিচ্ছি, যদি কোনো ভারী জিনিস থাকে তখন কি হবে, আমি ঠেলা দিতে কষ্ট হবে খুব। তাহলে এই বস্তুটা কি করছে, এই তলের সাপেক্ষে কি করছে, যেন সরে না যায়, এই যে একটা বল প্রয়োগ করছে, এই রাবারটা একটা এই তলের উপরে বল প্রয়োগ করছে যেন আমি এগিয়ে না যাই। এই যে যে বলটা প্রয়োগ করছে, এই বলটাকে বলছে ঘর্ষণ বল। অর্থাৎ কি কি বলছে, গতিশীল হওয়ার চেষ্টা করে তখন এক তল অপর তলের গতির বিরুদ্ধে, এই যে গতির বিরুদ্ধে, এই তলটা এই তলের গতির বিরুদ্ধে কি করছে, বিরুদ্ধে যে বল প্রয়োগ করে, এই রাবারের তলটা খাতার তলের সাথে যে বলটা বিরুদ্ধে, এর বিরুদ্ধে কাজ করছে, এই বলটাকে বলা হচ্ছে কি ঘর্ষণ বল। হয়ে গেল। তাহলে ঘর্ষণ বলটা কি জিনিস বোঝা গেল। এই ঘর্ষণ বলের কারণেই আমরা হাঁটতেও পারি সবকিছু। তারপরে সাইকেলের সাথে যে সাইকেলের যে ব্রেক করছে, ঘর্ষণ বলের কারণে হয়ে থাকে। আচ্ছা, এবার কি বলছে, এর অভিমুখ কোন দিকে হয়, অর্থাৎ ঘর্ষণ বলের অভিমুখটা কোন দিকে হবে। বলছে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শ তলের সমান্তরালে ক্রিয়া করে। অর্থাৎ কি, সবসময় সংস্পর্শ তলের সমান্তরালে ক্রিয়া করে। অর্থাৎ এটা তো দুটো তল, এই দুটো তলের কি হচ্ছে, এদের সংস্পর্শ তল কোনটা, নিশ্চয়ই এটা হবে নিচেরটা। তাহলে কি হচ্ছে, এই যে তলটা আছে এর কি হবে, সমান্তরালে, যেদিকে যাবে সেদিকেই সমান্তরাল বরাবর ক্রিয়া করবে, ঠিক আছে। এবং কি বলছে, স্থির হয়ে থাকা বস্তুর ওপর, যে বস্তুটা স্থির আছে, এই বস্তুটা এখন স্থির আছে, স্থির হয়ে থাকা বস্তুর ওপর যেদিকে বল প্রয়োগ করে এটিকে সরানোর চেষ্টা করা হয়। আমি একটা বস্তুটা আছে, এবার এটাকে বল প্রয়োগ করে এই সামনের দিকে ঠেলছি, ঠিক আছে, সামনের দিকে চেষ্টা করা হচ্ছে, তখন ঘর্ষণ বলটা কি হবে, এর বিপরীত দিকে ক্রিয়াশীল হয়।
অর্থাৎ আমি বাইরে থেকে ফোর্স করছি এদিকে, কিন্তু ঘর্ষণ বলটা কাজ করবে উল্টো দিকে। যেদিক থেকে বল প্রয়োগ করা হচ্ছে ঘর্ষণ বলটা তার উল্টো দিকে কাজ করবে। কেন? এই বস্তুটা স্থির থাকতে চাইবে, যেহেতু স্থির ছিল, এ চাইবে যেন আমি না সরে যাই, তাহলে এই বলটাও আমি যে বাইরে থেকে বলটা প্রয়োগ করছি এর বিরুদ্ধে একটা ফোর্স কাজ করবে এই বলটা, যেন আমি এই রাবারটা যেন এগিয়ে না যায়। তাহলে কি হচ্ছে, যেদিক থেকে বল প্রয়োগ করা হচ্ছে তার উল্টো দিকে ক্রিয়া করে ঘর্ষণ বল। হয়ে গেল। তাহলে ঘর্ষণ বল তার বিপরীত দিকে ক্রিয়া করে। আচ্ছা, আবার তলের ওপর দিয়ে বস্তুটি যখন সরে যেতে থাকে, এই যে এখন সরে যাচ্ছে, সরে যাচ্ছে, ঠেলছে, ঠেলাচ্ছে, সরে যাচ্ছে, সরে যেতে থাকে, তখন ঘর্ষণ বল বস্তুটির গতির বিপরীত দিকে কাজ করছে। এই বস্তুটার গতি কোন দিকে? সামনের দিকে। তাহলে বলটা কোন দিকে কাজ করবে? রাবারের বলটা উল্টো দিকে, যেদিকে ঠেলা দিচ্ছি তার উল্টো দিকে কাজ করবে। তাহলে হয়ে গেল ঘর্ষণের অভিমুখের কোন দিক হচ্ছে, তাহলে বোঝা গেল যেদিক থেকে বল প্রয়োগ করা হচ্ছে তার উল্টো দিকে ক্রিয়া করবে সবসময়, অলওয়েজ বিপরীত দিকে ক্রিয়া করবে। তো এই ছিল আমাদের ঘর্ষণ বল এবং ঘর্ষণ বলের কোন দিকে ক্রিয়া করছে তার একটা উত্তর। আচ্ছা, তাই এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাথে ফেসবুক পেজটিকেও লাইক এবং শেয়ার করবে। Thank you.